আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমরা আজকে মিরপুরের উদ্দেশ্যে রওনা হলাম। বসুন্ধরা থেকে 300 ফিট হয়ে আমরা 300 ফিট দিয়ে যাচ্ছি বাইকে করে দুইজন বন্ধু। আমরা আজকে মিরপুরে একটি ঐতিহ্যবাহী খাবার খাবো। সেই খাবারটা আপনারা বলবেন কমেন্টে, ভিউয়ার্সরা দেখে বলবেন এই খাবারটার নাম কি। আর 300 ফিটের রাস্তাটা বাইক চালালে মনে হয় অনেক সুন্দর রাস্তা। এই যে খাবারটা বানানো হচ্ছে মিরপুরের একটা ঐতিহ্য খাবার, এর সাথে থাকবে আপনার বাজি, চিকেন এবং ভর্তা। সুন্দর খাবার। আপনারা এটা কমেন্টে এবং ভিউয়ার্সরা এটা বলবেন যে এই খাবারটার নাম কি। আর খুব সুন্দর খাবার, আর খাবারটা খুব ভালো লাগছে। আর ওই দিনের রাতের জার্নিটাও খুব ভালো লাগছে। আসসালামু আলাইকুম।